Good evening everyone. Welcome to Testbook Super Coaching. CDP concept clearing ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। গুড ইভিনিং সবাইকে। যারা WBPTET 2024 এর preparation নিচ্ছ তাদের জন্য এই নিয়মিত একটা কনসেপ্ট ক্লিয়ারিং এর ক্লাস থাকছে, যেখানে আমরা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছি CDP-র এবং বাংলারও টপিক থাকছে। এবং গুড ইভিনিং দেবজিৎ। আমরা শুরু করব ক্লাস। আজকে টপিক তোমরা জানো অলরেডি, স্মৃতি এবং বিস্মৃতি। স্মৃতি এবং বিস্মৃতি যেটা নিয়ে আমরা আজ আলোচনা করব ক্লাসে। থিওরিগুলো নিয়ে আলোচনা করব, যেখানে স্মৃতি থেকে কি ধরনের কি কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা স্মৃতির সংজ্ঞায়ন থেকে শুরু করব। প্রথমে স্মৃতির আলোচনা এবং তারপর স্মৃতির পরিপ্রেক্ষিতে বিস্মৃতি নিয়ে আমরা আলোচনা করব। ওকে, চলো let's start, শুরু করা যাক। দেখো, প্রথমে স্ক্রিনে যে স্লাইডটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে স্মৃতি কি এই বিষয়টা রয়েছে। স্মৃতি একটি মানসিক প্রক্রিয়া যা গুরুত্বপূর্ণ তথ্য সঞ্চয়ের ধারক। এটি অনেক ক্ষেত্রে দার্শনিক ভূমিকা পালন করে থাকে। বিশ্বের সাধারণ এবং ব্যক্তিগত ক্ষেত্রে অতীতের জ্ঞান সরবরাহে স্মৃতি অত্যাবশ্যক। অর্থাৎ অতীতে আমরা যে জ্ঞান আহরণ করছি, ধরো শিক্ষাক্ষেত্রেই আমরা ধরি, অতীতে শিক্ষার্থী যে জ্ঞান আহরণ করেছে সেটা অনুযায়ী তার পরবর্তী শিক্ষণটা সম্পন্ন হচ্ছে। সেক্ষেত্রে স্মৃতির কিন্তু একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। অতীতের জ্ঞান সরবরাহে স্মৃতি অত্যাবশ্যক, অর্থাৎ স্মৃতি না থাকলে কিন্তু অতীতের জ্ঞান সরবরাহ কখনোই সম্ভব নয়। তাহলে শিক্ষণের ক্ষেত্রে স্মৃতির একটা বড় ভূমিকা রয়েছে। স্মৃতি একাধারে আমাদের পরিচয়ের বাহক এবং পারিপার্শ্বিক পরিস্থিতির মেলবন্ধনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মার্গারেট ডাব্লিউ ম্যাকলিনের মতে memory is the process of maintaining information over time. তাহলে খুব সহজে বিষয়টা এখানে বলা হয়েছে, memory is the process of maintaining information over time. American মনোবিদ রবার্ট জে স্টার্নবার্গ কি বলছেন না, memory is the means by which we draw on our experience in order to use this information is in the present. এটাও একটা খুব ভালো এখানে সংজ্ঞায়ন রয়েছে, সংজ্ঞাটাকে একটু বিশ্লেষণ করতে হবে, আমাদের বিষয়টাকে বুঝতে হবে। আচ্ছা, যারা এই মুহূর্তে ক্লাসে জয়েন করছো তারা অবশ্যই ক্লাসটাকে শেয়ার করো এবং লাইক করো। তোমাদের এই কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস প্রত্যেক সোম থেকে শুক্র এই ক্লাস থাকছে, সোম বুধ শুক্র cdp, মঙ্গল এবং বৃহস্পতি বেঙ্গলি, 8:30 PM এ এই ক্লাস থাকছে। প্রত্যেকে যারা প্রিপারেশন নিচ্ছ WBP TET বা SLST বা অন্যান্য টেটের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য 8:30-তে টেক্সটবুক সুপার কোচিং প্ল্যাটফর্মে এই ক্লাস থাকছে। এবং এই যে কন্টেন্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি এগুলো এই সহেলি ম্যাম _টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই টেলিগ্রাম চ্যানেলে এই কন্টেন্টগুলো তোমরা সবটাই পেয়ে যাবে। আচ্ছা, আমরা রবার্ট জে স্টার্নবার্গের সংজ্ঞাটা পড়ছিলাম। Memory is the means by which we draw on our experience in order to use the information is in the present. তাহলে এটা পাস্টের একটা বিষয় যেটা আমরা ইউজ করছি প্রেজেন্টে, এই কথাটা স্টার্নবার্গ আমাদের জানাচ্ছেন। মনোবিদ রস বলছেন যে যে জটিল মানসিক প্রক্রিয়ার মাধ্যমে অভিজ্ঞতার সঞ্চয়ন, সংরক্ষণ ও পুনরুদ্রেক, দেখো তিনটে শব্দ এখানে ব্যবহার করা হয়েছে, সঞ্চয়ন, সংরক্ষণ, পুনরুদ্রেক। অর্থাৎ অভিজ্ঞতা সঞ্চয় করা হচ্ছে, তাকে প্রিজার্ভ করা হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে এবং তার পুনরুদ্রেক ঘটছে। একেই আমরা স্মৃতি বলছি। এটা একটা মানসিক প্রক্রিয়া, স্মৃতি একটি মানসিক প্রক্রিয়া। স্মৃতি প্রক্রিয়াকরণ অর্থাৎ স্মৃতি কিভাবে তৈরি হচ্ছে তার কতগুলো পর্যায় রয়েছে। স্মৃতি প্রক্রিয়াকরণের তিনটি পর্যায় ইম্পর্টেন্ট।
সংকেত ধারণ বা এনকোডিং, সংরক্ষণ বা স্টোরেজ, পুনরুদ্রেক বা রিট্রিভাল, এনকোডিং, স্টোরেজ, রিট্রিভাল, এই তিনটে পর্যায়ে স্মৃতির প্রক্রিয়াকরণ ঘটছে। সংকেত ধারণ বলতে কি বোঝায়? সংকেত ধারণ হচ্ছে তথ্যের মানসিক প্রতিনিধিত্ব করার একটি প্রক্রিয়া হলো সংকেত ধারণ। এটি সংকেতকে স্বল্পস্থায়ী স্মৃতি থেকে দীর্ঘস্থায়ী স্মৃতিতে স্থানান্তরিত হতে সাহায্য করে। খুব ইম্পর্টেন্ট এই লাইনটা। সংকেত কি করছে না, স্বল্পস্থায়ী স্মৃতি থেকে দীর্ঘস্থায়ী স্মৃতিতে ট্রান্সফরমেশনে সাহায্য করছে, স্থানান্তরণে সাহায্য করছে। আচ্ছা, পুনরুদ্রেক বা রিট্রিভাল কি? রিট্রিভাল হচ্ছে মস্তিষ্কে সঞ্চিত অতীত অভিজ্ঞতা বা তথ্যকে ব্যবহার করাকে বা পুনরুদ্ধার করাকে বলা হচ্ছে রিট্রিভাল বা পুনরুদ্রেক। তুমি এনকোডিং এর মাধ্যমে স্বল্পস্থায়ী স্মৃতি দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত হয়েছে এবং সেটা সংরক্ষিত হয়েছে সংরক্ষণ পর্যায়ে। এরপরে আসছে পুনরুদ্রেক পর্যায়। পুনরুদ্রেক পর্যায়ে কি হচ্ছে না, তুমি মস্তিষ্কে যে অতীত অভিজ্ঞতা সঞ্চয় করে রেখেছো, যে দীর্ঘস্থায়ী স্মৃতি তুমি সঞ্চয় করে রেখেছো, তার ব্যবহার বা তার পুনরুদ্রেক, তার পুনরুদ্ধার, এই বিষয়টাকে রিট্রিভাল বা পুনরুদ্রেক বলা হচ্ছে। তাহলে আমরা চারটে পর্যায়ে দেখতে পেলাম। প্রথমে এনকোডিং বা সংকেত ধারণ, তারপর আসছে সংরক্ষণ বা স্টোরেজ, অর্থাৎ স্মৃতিটা স্বল্পস্থায়ী থেকে দীর্ঘস্থায়ী হয়ে সেটা স্টোরেজ হচ্ছে, তারপর তার পুনরুদ্রেক ঘটছে, অর্থাৎ যখন আমরা এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাচ্ছি তখন আমাদের পুনরুদ্রেক ঘটছে। আমরা কিভাবে সংকেত ধারণ করতে পারি, আমাদের যে জায়গাগুলো ইম্পর্টেন্ট মানে আমাদের জানা দরকার সেগুলো নিয়ে আমি মূলত আলোচনা করছি। সংকেত ধারণ হতে পারে মূলত তিনটি মাধ্যমে বা তিনটি ক্ষেত্রে। এক, দৃশ্যগত বা ভিজুয়াল বা পিকচার, দৃশ্যগত তথ্য, শ্রবণগত তথ্য সাউন্ড বা অ্যাকোস্টিক তথ্য, এবং ভাষাগত বা সিম্যান্টিক বা মিনিং, ভাষাগত তথ্য। তাহলে দৃশ্যগত মানে চোখে দেখছি সেটাকে সংরক্ষণ করছি, বা কানে শুনছি সেটাকে সংরক্ষণ করছি, বা ভাষার মাধ্যমে জানতে পারছি সেটাকে সংরক্ষণ করছি। তাহলে সংকেত ধারণ কটা মাধ্যমে হতে পারে? তিনটে মাধ্যমে হতে পারে, দৃশ্যগত, শ্রবণগত এবং ভাষাগত। এবার একটা ইম্পর্টেন্ট জায়গা, এই যে সংরক্ষণ নিয়ে আমরা কথা বলছি, সংরক্ষণ কখন হতে পারে, সংরক্ষণের শর্ত কি হতে পারে? এই যে আমরা স্মৃতি প্রথমে এনকোডিং হলো, সংকেত ধারণ করে আমরা স্বল্পস্থায়ী স্মৃতিকে দীর্ঘস্থায়ী স্মৃতিতে যে পরিবর্তন করছি, এই জায়গায় কিছু শর্ত আছে। এই শর্তগুলো না থাকলে কিন্তু সংরক্ষণ করা যায় না। কন্ডিশন অফ রিটেনশন বলতে পারো। এই সংরক্ষণের শর্তগুলো কি কি? প্রথমে উদ্দীপকের তীব্রতা, প্রথমে থাকছে উদ্দীপকের তীব্রতা, আগ্রহ, উদ্দীপকের পৌনঃপুনিকতা মানে বারবার হওয়া, উদ্দীপকের পৌনঃপুনিকতা, মনোযোগ, ঘটনাটি কতটা আগে ঘটেছে সেটা ম্যাটার করে। ঘটনাটি কত আগে মানে তুমি অনেক দিন আগের পড়া ভুলে গেছো, কিন্তু সম্প্রতি কিছুদিন আগে যেটা পড়েছো মনে রেখেছো। সুস্পষ্টতা, অর্থাৎ সেই তথ্যের সুস্পষ্টতা কতটা ছিল তবেই তো তোমার মনে থাকবে। স্থায়িত্ব, আর বিষয়টা অর্থবহ কিনা, অর্থবহ না হলে তোমার মনে থাকবে না। তাহলে সংরক্ষণের শর্ত আমরা কতগুলো দেখতে পেলাম? বেশ কিছু সংরক্ষণের শর্ত আমরা দেখতে পেলাম, যেমন উদ্দীপকের তীব্রতা, আগ্রহ, উদ্দীপকের পৌনঃপুনিকতা মানে বারবার ঘটা, মনোযোগ, ঘটনাটি কত আগে ঘটেছে, সুস্পষ্টতা, স্থায়িত্ব এবং ঘটনা বা বিষয় যাই বলি না কেন তার অর্থবহতা। ঠিক আছে, এই বিষয়গুলো না থাকলে কিন্তু সংরক্ষণ হতে পারে না। ঠিক আছে, এবার আমরা পুনরুদ্রেক নিয়ে কথা বলেছি, তাই তো? পুনরুদ্রেক আমরা কিন্তু সবসময় করতে পারি না, ওই বিষয়টা আমরা চট করে মনে করতে পারছি না, আমরা চেষ্টা করছি মনে করার, কিন্তু আমরা মনে করতে পারছি না যে পুনরুদ্রেক এটা কিন্তু সবসময় হয় না। তাহলে কেন হয় না? পুনরুদ্রেকের সমস্যা কি, কি সমস্যা হতে পারে? পুনরুদ্রেকের সমস্যা নিয়ে যদি আমরা আলোচনা করি, পুনরুদ্রেকের সমস্যা নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আমরা দুটো বিষয়ের সাথে পরিচিত হব। এক হচ্ছে অভিভাবন বা প্রসেস অফ সাজেশন, আর একটা হচ্ছে অনুষঙ্গ। এই দুটো শব্দ আমাদের জানতে হবে যে পুনরুদ্রেকের যে সমস্যা ঘটে কেন ঘটে, কোন কারণে ঘটে। প্রথমে যদি অভিভাবন নিয়ে আলোচনা করি, অনেক সময় কি হয়, অভিভাবন প্রক্রিয়া বলতে বোঝায় এমন একটা প্রক্রিয়া যার দ্বারা একটা বিষয় অন্য কোনো বিষয়কে মনে করায়, কোনো একটা ডিফারেন্ট বিষয় আর একটা বিষয়কে মনে করাচ্ছে। সাপোজ তুমি একটা গল্প পড়ছো, ঠিক আছে, তোমার রিয়েল লাইফ কোনো সিচুয়েশন মনে পড়লো, বা রিয়েল লাইফ সিচুয়েশনে দাঁড়িয়ে তোমার একটা গল্পের কথা মনে পড়লো, একটা বিষয় আর একটা বিষয়কে মনে করাচ্ছে, এটাকে অভিভাবন বলে। এটা অনেক সময় পুনরুদ্রেক ঘটাতে সাহায্য করে। আর একটা বিষয় হলো অনুষঙ্গ। অনুষঙ্গ কাকে বলছে না, অনুষঙ্গ হচ্ছে দুই বা ততোধিক ধারণার একটা মানসিক সম্বন্ধ, অর্থাৎ দুটো বিষয়ের মধ্যে সংযোগ, এটাকে অনুষঙ্গ বলে। অর্থাৎ কোনো একটা বিষয় মনে পড়লো, সঙ্গে সঙ্গে তোমার ওটাও মনে পড়ে গেল, ঠিক আছে। তোমার কোনো একটা জায়গায় বেড়াতে যাওয়ার স্মৃতি মনে পড়লো, সেখানে একসাথে একটা না দু তিনটে বিষয় তোমার মনে পড়ে গেল, ঠিক আছে। এটা অনুষঙ্গ, একটার অনুষঙ্গে আর একটা। তুমি সেখানে গিয়ে একটা ভালো গল্পের বই পড়েছিলে, সেটা তোমার মনে পড়ে গেল। এই যে অনুষঙ্গটা, একাধিক মানসিক যে বিষয় তার একটা সম্বন্ধ, এটা হচ্ছে অনুষঙ্গ। অভিভাবন কিন্তু সেটা না। অভিভাবন হচ্ছে একটা বিষয় মনে পড়লে সেটা রিলেটেড আর একটা বিষয় মনে পড়া, এটা হচ্ছে অভিভাবন। আর অনুষঙ্গ হচ্ছে একাধিক ধারণার মানসিক সম্বন্ধ, একাধিক ধারণার মানসিক সম্বন্ধ, অভিভাবন এবং অনুষঙ্গ, একাধিক ধারণার মানসিক সম্বন্ধ, এটা হচ্ছে অনুষঙ্গ। আর অভিভাবন হচ্ছে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের সম্বন্ধ, একটা বিষয় যদি মনে পড়ে আর একটা বিষয় মনে পড়ে যায়, এটা হচ্ছে অভিভাবন, ঠিক আছে। এবার অনুষঙ্গ আবার তিন রকমের হয়, অনুষঙ্গ তিন প্রকারের হয়। অনুষঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। অনুষঙ্গ তিন প্রকারের হয়, কি কি প্রকারের হয়? অনুষঙ্গ মূলত তিন প্রকারের হয়, কি কি হয়? এক, ল অফ কন্টিগুইটি, বাংলায় যদি বলি আমরা তাকে আমরা নৈকট্য বলতে পারি, এটা স্থানগত বা কালগত নৈকট্য হতে পারে। সাদৃশ্য আর বৈসাদৃশ্য, এই তিনটে। অনুষঙ্গ মূলত তিন প্রকার। সেন্সরি মেমোরি এটা কি, এটা আমাদের জানতে হবে যে দেখা যায় বা শোনা যায় এমন কোনো বিষয় যদি সঙ্গে সঙ্গেই আমরা মনে করতে পারি, সঙ্গে সঙ্গে যদি পুনরুদ্রেক করা যায়, তাকে আমরা সংবেদী স্মৃতি বলি। এক বা একাধিক ইন্দ্রিয়ের মাধ্যমে এই সংবেদী স্মৃতির তথ্যটা জমা থাকে এবং এই সংবেদী স্মৃতির ধারণাকাল অত্যন্ত স্বল্প, এটা মাত্র কয়েক সেকেন্ড। সংবেদী স্মৃতি হচ্ছে কয়েক সেকেন্ড।
সঙ্গে সঙ্গে পুনরুদ্রেক করা যায় কিন্তু কয়েক সেকেন্ড। তারপর আসছে স্বল্প মেয়াদী স্মৃতি, যাকে শর্ট টার্ম মেমোরি বলে। এর মেয়াদ সংবেদীর থেকে বেশি। স্বল্প মেয়াদী স্মৃতি, শর্ট টার্ম মেমোরি, স্বল্প মেয়াদী স্মৃতি। এক্ষেত্রে কি হচ্ছে, স্বল্প মেয়াদী স্মৃতির ক্ষেত্রে সংবেদী স্মৃতির থেকে এটা একটু বেশি, তবে 30 সেকেন্ড ম্যাক্সিমাম সময়কাল, 30 সেকেন্ড। এটা কয়েক সেকেন্ড, এটা 30 সেকেন্ড। এবার দীর্ঘমেয়াদী স্মৃতি নিশ্চয়ই এটা বেশি, নাম শুনেই বুঝতে পারছি। দীর্ঘমেয়াদী স্মৃতি বলতে সাধারণত আমাদের যে নলেজ, আমাদের যে জ্ঞানের ভান্ডার তাকে বোঝায়। দীর্ঘমেয়াদী স্মৃতি হলো আমাদের জ্ঞানের ভান্ডার। এইবার এই জ্ঞানের ভান্ডার থেকেই কিন্তু আমরা পুনরুদ্রেকের মাধ্যমে সবকিছু মনে করি, তাই না? জ্ঞানের ভান্ডার থেকে আমরা সবকিছু মনে করি, কিন্তু কিভাবে মনে করি, কি কি প্রয়োজন বলতো? এই দীর্ঘমেয়াদী, ধরো এটা একটা ভান্ডার, ঠিক আছে? এই ভান্ডার থেকে আমাকে ওই বিশেষ অঙ্কের সূত্রটাকে খুঁজে বার করতে হবে। আমি এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রটা পড়েছি ছোটবেলায়, এবার আমাকে খুঁজে বার করতে হবে। আমার তো জ্ঞানের ভান্ডার রয়েছে মস্তিষ্কে সঞ্চিত, সেখান থেকে আমাকে খুঁজে বার করতে হবে। তার জন্য কি প্রয়োজন হয় জানো? তার জন্য যেটা প্রয়োজন হয় তাকে বলা হয় কিউ বা নির্দেশক। আমরা দীর্ঘমেয়াদী স্মৃতি বা জ্ঞানভান্ডার থেকে কিউ বা নির্দেশকের মাধ্যমে খুঁজে বার করি তথ্য বা পুনরুদ্রেক ঘটাই তথ্যের, ঠিক আছে? এই ব্যাপারটা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবার এই সংবেদী স্মৃতি নিয়ে আসলে অতটা আলোচনার জায়গা নেই, কিন্তু এই এসটিএম আর এলটিএম অর্থাৎ শর্ট টার্ম মেমোরি আর লং টার্ম মেমোরি, এই দুটো নিয়ে একটু আলোচনার ব্যাপার রয়েছে। এদের আবার বিভিন্ন রকম ভাগ রয়েছে, এই ভাগগুলো নিয়ে আমাদের একটু জানতে হবে। এসটিএম এবং এলটিএম। এসটিএম হচ্ছে শর্ট টার্ম মেমোরি, এলটিএম হচ্ছে লং টার্ম মেমোরি। এসটিএম এর যে শ্রেণীবিভাগ রয়েছে সেটা নিয়ে আমরা আগে আলোচনা করব। এসটিএম এর কি শ্রেণীবিভাগ রয়েছে? এসটিএম দু ধরনের হতে পারে, প্যাটার্ন পরিচিতি বা পরিচিত, প্যাটার্ন পরিচিত, আরেকটা হতে পারে মনোযোগ, অ্যাটেনশন।
সংবেদী স্মৃতি থেকে এসটিএম বা শর্ট টার্ম মেমোরিতে তথ্য সংরক্ষণের এই দুটো নিয়ম আমরা পাই। একটা হচ্ছে প্যাটার্ন পরিচিত বা প্যাটার্ন রেকগনিশন, আর একটা হচ্ছে অ্যাটেনশন। প্যাটার্ন পরিচিতটা কি না, সংবেদী স্মৃতির তথ্যকে অর্থপূর্ণভাবে চিহ্নিত করার পদ্ধতি। এটা করে আমরা সংবেদী স্মৃতিকে এসটিএম এ পরিবর্তন করতে পারি। আর একটা হচ্ছে মনোযোগ। সংবেদী স্মৃতি থেকে অপ্রয়োজনীয় যে অংশগুলো সেগুলোকে অর্থপূর্ণ যে অংশগুলো রয়েছে বা অপ্রয়োজনীয় অংশগুলো রয়েছে, মানে দুটোই আমরা ছেঁটে বাদ করে দিতে পারি। অর্থাৎ তথ্যগুলোকে স্বল্পস্থায়ী স্মৃতিতে প্রেরণ করা, ঠিক আছে। সংবেদী স্মৃতি থেকে অপ্রয়োজনীয় যে স্মৃতি রয়েছে সেগুলোকে এসটিএম এ পাঠানো যায়। তাহলে সংবেদী স্মৃতি থেকেই মোটামুটি এসটিএম এ স্মৃতি স্থানান্তরণ হচ্ছে। তার দুটো প্রক্রিয়া আছে, এক হচ্ছে প্যাটার্ন পরিচিত আর একটা হচ্ছে মনোযোগ। এই দুটো প্রক্রিয়া সংবেদী স্মৃতি থেকে স্মৃতি স্থানান্তরণ হচ্ছে। নেক্সট হচ্ছে এলটিএম। এলটিএম বা লং টার্ম মেমোরি যাকে আমরা বলি। লং টার্ম মেমোরি আবার দুটো ভাগে বিভক্ত, এক হচ্ছে ঘোষণাধর্মী স্মৃতি, ঘোষণাধর্মী স্মৃতি, আর এক হচ্ছে প্রক্রিয়াধর্মী স্মৃতি, সরি প্রক্রিয়াধর্মী স্মৃতি। এলটিএম হচ্ছে ঘোষণাধর্মী স্মৃতি আর প্রক্রিয়াধর্মী স্মৃতি, ঠিক আছে, দুই প্রকারের স্মৃতি রয়েছে। ঘোষণাধর্মী হচ্ছে ব্যক্তির সাধারণ জ্ঞান, মানে জেনারেল নলেজ। যেমন ধরো 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস, এটা একটা ঘোষণাধর্মী স্মৃতির উদাহরণ। আর আরো আছে, ধরো কোনো একটা বিশেষ ঘটনা, তুমি কোনো পিকনিকে গিয়েছিলে বা কোথাও বেড়াতে গিয়েছিলে, সে সময় একটা মেমোরেবল ঘটনা ঘটেছে, সেটাও কিন্তু এই ঘোষণাধর্মী স্মৃতির মধ্যে চলে যায়। আর প্রক্রিয়াধর্মী স্মৃতিটা কি? প্রক্রিয়াধর্মী স্মৃতি হচ্ছে তুমি সাঁতার কাটতে পারো, তুমি সাইকেল চালাতে পারো, এই যে স্মৃতি, এটা হচ্ছে প্রক্রিয়াধর্মী স্মৃতি। তুমি যে সাঁতার কাটো বা সাইকেল চালাও, এই যে একটা তো স্মৃতি, একটা তো অবশ্যই স্মৃতি থেকেই তুমি এই কাজটা করো, নিশ্চয়ই তোমার সংরক্ষণের জায়গায় এই পদ্ধতিটা রয়েছে, সঞ্চিত রয়েছে, সেটার পুনরুদ্রেক করে তুমি কাজটা করো। এই জায়গাটা হচ্ছে প্রক্রিয়াধর্মী স্মৃতি। আর ঘোষণাধর্মী হচ্ছে একদমই তুমি যে বিশেষ দিনগুলো মনে রাখছো বা কোথাও তুমি বেড়াতে গেছো বা তোমার জীবনের কোনো মেমোরেবল ঘটনা মনে রাখছো, এটা হচ্ছে ঘোষণাধর্মী স্মৃতি, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট, এটা মনে রাখার চেষ্টা করবে।
এবার আমাদের জানতে হবে, এই যে স্মৃতি নিয়ে আমরা এত আলোচনা করলাম, শিখনের ক্ষেত্রে এর তো একটা গভীর গুরুত্ব রয়েছে। স্মৃতি না থাকলে শিশুকে তুমি ভালোভাবে পড়াতে পারবে না। তো সেক্ষেত্রে তুমি কি কি করবে একটি শিশুর এই স্মৃতির উন্নতির জন্য, তুমি কি কি করতে পারো সেই জায়গাটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। সিডিপিতে এই জায়গাটা গুরুত্বপূর্ণ। Just a minute. আচ্ছা, চলে যাই আমরা কিভাবে আমরা একজন শিক্ষার্থীর বা একটি শিশুর স্মৃতির উন্নতি ঘটাবো, স্মৃতির উন্নতি সাধন কি করে সম্ভব। স্মৃতির উন্নতি সাধন কি করে সম্ভব? এক নম্বর পয়েন্ট হচ্ছে আবৃত্তি বা উচ্চারণ। কোনো বিষয় আবৃত্তি বা উচ্চারণের মাধ্যমে আমরা স্মৃতির উন্নতি ঘটাতে সক্ষম হই। আচ্ছা, এবার সামগ্রিক বা আংশিক কোনো একটা জিনিস আমি মেমোরাইজ করতে চাইছি। অনেক সময় কি হয়, কোনো একটা বিষয় সামগ্রিকভাবে যদি আমরা পড়ি আমাদের ভালো মনে থাকে, আবার কখনো কখনো আংশিকভাবে যদি আমরা বিষয়টা জানার বা পড়ার চেষ্টা করি সেটা আমাদের বেশি ভালো মনে থাকে। তাহলে আমাকে বুঝতে হবে যে এই বিষয়টা আমি সামগ্রিকভাবে পড়লে বেশি মনে রাখতে পারবো, নাকি আংশিকভাবে পড়লে আমি এটাকে বেশি মনে রাখতে পারবো। এরপর বিরতি খুব ইম্পর্টেন্ট। একটানা অনেকক্ষণ পড়া কিন্তু সমস্যা। এমনি স্টাডি বলে যে মোটামুটি আমরা 40 মিনিটস কনসেন্ট্রেশন রাখতে পারি, মনোযোগ রাখতে পারি। মনোযোগ আবার একটা অন্য একটা বিষয়, সেটা নিয়ে আমাদের আলোচনা হবে এবং তাতে আমাদের স্মৃতিটা ভালো থাকে। সেই জন্য একটা নির্দিষ্ট সময় পরে বিরতি নেওয়াটা খুব দরকার, বিরতি নেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। রুটিন, এটা খুব গুরুত্বপূর্ণ। পড়া বা পাঠাভ্যাসের ক্ষেত্রে একটা রুটিন থাকা খুব গুরুত্বপূর্ণ। এই রুটিন তোমার স্মৃতিতে সাহায্য করে অনেকটা। গভীর মনোযোগ, অবশ্যই গভীর মনোযোগ থাকলে তুমি স্মৃতি এমনি দীর্ঘস্থায়ী স্মৃতি বা LTM তোমার গড়ে উঠবে। গভীর মনোযোগ স্মৃতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 6, ছন্দ ও সুর। এই ছন্দ আর সুর কিন্তু আমাদের কোনো কিছু মনে রাখতে খুব সাহায্য করে। সেই জন্য গানের সুর কিন্তু আমাদের দেখবে খুব সহজে মনে থাকে। প্রসঙ্গ ও পরিবেশ, অর্থাৎ একটি বিষয় যখন আমি পড়াচ্ছি তখন তার পরিবেশ এবং সেটা পড়াতে গিয়ে আমরা যে প্রসঙ্গের উল্লেখ করছি সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ একটি শিশু যখন সেটাকে পুনরুদ্রেক করবে তার কিন্তু ওই প্রসঙ্গটা মনে পড়বে, আর পরিবেশ কি করবে, তার সংরক্ষণে সাহায্য করবে, স্মৃতির সংরক্ষণে তাকে সাহায্য করবে। আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার রয়েছে যেটা আমাদের টিচারদের কাছে খুব গুরুত্বপূর্ণ, অর্গানাইজেশন বা সংগঠন। কেন সংগঠন গুরুত্বপূর্ণ? ধরো কোনো একটা বিষয় তুমি শিশুর কাছে যেভাবে প্রেজেন্ট করতে চাইছো, যেভাবে উপস্থাপন করতে চাইছো, সেই উপস্থাপন পদ্ধতিটা যদি যথাযথ হয়, সেটা যদি তুমি প্রপার ওয়েতে সাজিয়ে বিষয়টা প্রেজেন্ট করো শিশুর কাছে, তাহলে কিন্তু তার পক্ষে বিষয়টা কি হবে না মনে করা সহজ হবে, সংগঠনটা যদি প্রপার হয়। আচ্ছা, আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, শিশুর মানসিক মানে মেন্টালি রিটার্ডেড শিশুদের ক্ষেত্রে এটা সমস্যা হয়, মানসিক বা শারীরিক অবস্থা, এটাও তার স্মৃতির ক্ষেত্রে কিন্তু অনেকখানি প্রভাব বিস্তার করে, অনেকখানি প্রভাব বিস্তার করে। আরেকটা বিষয় হচ্ছে যুক্তিপূর্ণ শিক্ষা পদ্ধতি, যুক্তিপূর্ণ শিক্ষা, এই লজিক্যাল মেথড যদি আমরা অবলম্বন করি তাহলে শিশুর পক্ষে বিষয়গুলো মনে করাটা অনেক বেশি সহজ হয়ে যায়, আমরা যুক্তিপূর্ণ শিক্ষা পদ্ধতি যদি ব্যবহার করি। তাহলে স্মৃতির উন্নতি সাধনে আমরা কি কি করতে পারি? আবৃত্তি বা উচ্চারণ, সামগ্রিক বা আংশিক কিভাবে পড়বো সেই বিষয়টাকে নির্ধারণ করতে পারি। বিরতি ইম্পর্টেন্ট, রুটিন থাকা ভীষণ জরুরি, গভীর মনোযোগ ভীষণই ইম্পর্টেন্ট, ছন্দ ও সুর মনে রাখতে সাহায্য করে, প্রসঙ্গ ও পরিবেশ, সংগঠন, কোনো একটা জিনিস শিশুর সামনে, শিক্ষার্থীর সামনে আমরা তাকে পড়াচ্ছি সেই বিষয়টা প্রপারলি যেন ওয়েল অর্গানাইজ থাকে, মানসিক বা শারীরিক অবস্থা এটা ইম্পর্টেন্ট। আর যুক্তিপূর্ণ শিক্ষা বা শিক্ষণের ক্ষেত্রে লজিক্যাল মেথড ইউজ করার এটা ইম্পর্টেন্ট। এই 10টা পয়েন্ট আমরা স্মৃতির ক্ষেত্রে মনে রাখতে পারি। এই মনে রাখা বা মুখস্থ করা, এই বিষয়ে একটা মুখস্থ করা, এটা নিয়ে তো আমাদের মহা মাথা ব্যথা। এখানে আমরা রবিনসনের নিয়ম পড়ব। রবিনসন কি বলছেন? তিনি সার্ভে QOR বলে একটা পদ্ধতি কথা বলেছেন, খুব ইম্পর্টেন্ট এটা, সার্ভে QOR। আচ্ছা, সার্ভে হচ্ছে জরিপ করা, জানো তোমরা, সার্ভে হচ্ছে জরিপ করা। R1, এখানে কিন্তু অনেকগুলো আর আছে। R1 হচ্ছে, সরি কিউটা আগে যেতে হবে, কিউ হচ্ছে কোয়েশ্চেন, আর একটা আর বা R1 হচ্ছে রিড, R2 হচ্ছে রিসাইট, এই যে আবৃত্তি একটু আগে আমরা পড়ছিলাম, R3 হচ্ছে রিভিউ। তাহলে সার্ভে কিউআর পদ্ধতিতে রবিনসন কি কি বলছেন? সার্ভে বা জরিপ করা, কিউ অর্থাৎ কোয়েশ্চেন, আর অর্থাৎ রিড, R2 হচ্ছে রিসাইট, R3 হচ্ছে রিভিউ। এই শব্দগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? কোনো বিষয় মুখস্থ করার ক্ষেত্রে এই পদ্ধতি অত্যন্ত কার্যকর হয়। স্মৃতির সাথে সাথে আমরা যখনই স্মৃতি পড়লাম, এই প্রসঙ্গে বিস্মৃতিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্মৃতি যখন আসে তখন বিস্মৃতি নিয়ে আলোচনাও কিন্তু আসে, ঠিক আছে? আমি পরবর্তী ক্লাসে বিস্মৃতি নিয়ে আলোচনা করব। বিস্মৃতি এবং এই রিলেটেড বিভিন্ন প্রশ্ন, স্মৃতি বিস্মৃতি এগুলো রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ক্লাসে, ঠিক আছে? তোমরা যারা ক্লাস ফলো করছো তারা অবশ্যই ক্লাসগুলো জয়েন করো। আমি ফুল সেট এমসিকিউও রাখবো অবশ্যই, গতদিনই ছিল একটা ফুল সেট এমসিকিউ। এছাড়াও এইভাবে কনসেপ্ট ক্লিয়ার এবং প্রত্যেকটা টপিকের কোন জায়গাগুলো আমরা পড়ছি ভালো করে সেই জায়গাগুলো আমরা অবশ্যই ক্লাসে ফোকাস করব এবং তার সাথে থাকবে প্রশ্ন উত্তর। স্মৃতি বিস্মৃতি একটা মানে বেশ বড় চ্যাপ্টার, তাই স্মৃতির ইম্পর্টেন্ট জায়গাগুলো আজকে পড়ালাম। বিস্মৃতি এবং কোয়েশ্চেন আনসার থাকবে পরবর্তী স্মৃতি বিস্মৃতির ক্লাসে। ওকে, গুড নাইট সবাইকে। প্রত্যেককে আবারও একবার বলে দিই, তোমাদের এই সিডিপির কনসেপ্ট ক্লিয়ারিং, cdp এবং বেঙ্গলি WBPTET এবং অন্যান্য টেটের যারা প্রিপারেশন নিচ্ছ, 8:30 PM এ তোমাদের ক্লাস থাকছে সোম থেকে শুক্র, সোম বুধ শুক্র থাকছে সিডিপির ক্লাস, মঙ্গল এবং বৃহস্পতি থাকছে বেঙ্গলি গ্রামারের ক্লাস এবং পেডাগজির ক্লাস, বেঙ্গলি গ্রামার এবং পেডাগজির ক্লাস। ওকে, গুড নাইট সবাইকে, আবার দেখা হচ্ছে আগামীকালের ক্লাসে।